বাজার এই পথসভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকের এই পথসভার প্রধান অতিথি শরীয়তপুর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য এবং সাবেক সংসদ সদস্য জননেতা জনাব আলহাজ শফিকুর রহমান কিরণ। উপস্থিত আছেন ঐতিহ্যবাহী মালত পরিবারের অন্যতম কৃতি সন্তান সখীপুর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আজমল হক নান্টু মালত। উপস্থিত আছেন সখীপুর থানা যুবদলের সংগ্রামী সভাপতি জনাব মোস্তাক আহমেদ মাসুম বালা, আরো যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল সহ অন্যান্য নেতৃবৃন্দ সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আসলে আজকে মিটিংটি হচ্ছে পথসভা, কিন্তু তারপরেও আপনাদের এই ভালোবাসা, আপনাদের উপস্থিতি প্রমাণ করে আপনারা এই অঞ্চলের মানুষ জননেতা জনাব আলহাজ শফিকুর রহমান কিরণ সাহেবকে কতটা ভালোবাসেন। আজকের এই পথসভা জনসভায় পরিণত করার জন্য আপনাদের সকলকে সখীপুর থানা ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। প্রিয় উপস্থিতি, আপনারা সবাই ইতিমধ্যে অবগত হয়েছেন, বর্তমান সরকার আগামী জাতীয় সংসদ নির্বাচনের একটি রোড ম্যাপ দিয়েছে, সেটা হচ্ছে 2026 সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে। অতএব আমাদের দায়িত্ব হচ্ছে শুধু একটাই, আগামী নির্বাচনে আমাদেরকে এই মানুষটাকে জয়লাভ করে ওই মহান সংসদে পাঠাতে হবে। এইখানে যারা উপস্থিত আছেন, একটা সময় আপনারা যখন কিরণ সাহেবকে দেখেছেন তখন দাড়িওয়ালা মুরব্বী যারা আছেন তারা আমার মতো তরুণ ছিলেন, আজকে আপনারা বৃদ্ধ হয়েছেন। আপনারা কি একদিনের জন্য এই স্বপ্ন লালন করেন নাই যে আপনাদের প্রিয় সন্তান জননেতা জনাব আলহাজ শফিকুর রহমান কিরণ সাহেবকে মহান সংসদে পাঠাবেন? একদিনের জন্য হলে তো স্বপ্ন দেখছেন। আমি শুধু এটুকু বলতে চাই, আপনাদের সেই স্বপ্নের দ্বার প্রান্তে আপনারা দাঁড়িয়ে আছেন। শুধু সময়ের অপেক্ষা আর আপনাদের ভালোবাসার অপেক্ষা। যদি আপনারা ঐক্যবদ্ধ থাকেন, আল্লাহর রহমতে আপনাদেরকে সাক্ষী রেখে বলতে পারি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের সোনার কিরণ ইনশাআল্লাহ জাতীয় সংসদে প্রবেশ করবে এবং আপনাদের উন্নয়নের কথা বলবে। ঐক্যবদ্ধ থাকবেন। আর যারা আমাদের দলীয় নেতাকর্মী আছেন, আপনাদের উদ্দেশ্যে আমার ছোট্ট একটি বার্তা, এই দল আপনাদেরকে অনেক সম্মান করে। দল যে সম্মান করে তার প্রমাণ হচ্ছে আজকের এই পথসভা। 5 তারিখের আগে আপনারা কিন্তু চাইলেও এইভাবে বসতে পারেন নাই, বসতে পেরেছেন? কোনো সুযোগ ছিল না। তার মানে আজকের এই অবস্থানে আপনাকে এনে দিল কে? উপরওয়ালা তো দেওয়ার মালিক, কিন্তু দল যে ভালো পজিশনে থাকলে আপনার আমাদের সকলের সম্মান যে বাড়ে, এটাই তো তার বড় প্রমাণ। অতএব সবার আগে আমরা যারা দলকে ভালোবাসি, এই দলের সুনাম অক্ষুণ্ণ রাখতে হবে। দল যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, মানুষ যেন এই দলের উপর থেকে আস্থা ফিরিয়ে না নেয়। আপনারা এমন কোন কার্যক্রমে আমি সহ আমরা যারা সবাই যারা আছি, আমরা শফিকুর রহমান কিরণ সাহেবকে রিপ্রেজেন্ট করি। আমরা একটু খারাপ কিছু করলে কিন্তু দিন শেষে সমস্ত দোষ শফিকুর রহমান কিরণ সাহেবের উপরেই বর্তায়। অতএব সামনে নির্বাচন আছে, আপনি এলাকার তুখোড় নেতা হওয়ার চেয়ে সবচেয়ে বেশি জরুরি হচ্ছে এলাকার ভালোবাসার প্রিয় মানুষ হওয়া। আমি সবাইকে অনুরোধ করব, মিলেমিশে দলটা করেন, সাধারণ কর্মী যারা আছে তাদেরকে মূল্যায়ন করেন। তারা জীবনের অনেক কিছু ত্যাগ করে আপনার সাথে ছিল বিপদের সময়। আজকে সুসময় আপনার, আমাদের সেই দুর্দিনে কর্মীদেরকে ভুলে যান না, তাদেরকে মূল্যায়ন করেন, তাদেরকে সম্মান করেন, তারাই আপনাদেরকে একদিন নেতা বানিয়ে দিবে। এই প্রত্যাশা রেখে সবাইকে সখীপুর থানা ছাত্রদলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।